যে কালিকাপুর নকলের মহোৎসব চলছে, এ বিষয়ে কি বলবেন?
এ বিষয়ে আমি বলবো, যেখানে যারা ইনভিজিলেটর আছেন এবং যারা কক্ষ পরিদর্শক আছেন, তারা তাদের কারো চোখেই কিন্তু এই নকলের মহোৎসব পরিলক্ষিত হয় নাই। আমি মনে করব এই কথাটা যিনি লিখছেন এটা সম্পূর্ণ ভিত্তিহীন এবং অবাস্তব, উদ্দেশ্যপূর্ণ ঘটনাকে কেন্দ্র করে এই ঘটনাটা লিখছেন। তারা, আমি মনে করবো তারা ওই যে যারা কাগজ ফিক মেরে চলে গেছেন তাদের সাথে জড়িত আছে কিনা আমার সন্দেহ হয়।
আজকে কোনো এক্সপেল শিক্ষার্থী আছে আপনার?
না, এখন পর্যন্ত কোনো এক্সপেল হয় নাই। এই
আমরা তো শুনলাম যে তিনটা পেপার নেওয়া হয়েছে নকল সহ। আসলে
তিনটা পেপার নেওয়া হয়েছে, কিন্তু আমি যে কর্মকর্তা ধরছেন তার ওপিনিয়ন এখনো পাই নাই। যদি আমি পাই তাহলে আমি ওরা এক্সপেল করে দেবো।
144 ধারা জারি থাকা অবস্থায় যে গার্ডিয়ানগুলো খুবই আপনার হলের আশেপাশে, এই বিষয়ে আপনি?
ওইগুলো হলো 144 ধারার বাইরে, ওটা হলো খলিফা বাড়ির দরজা, তারা দরজায় অবস্থান করছে।
মানে ফোর্স কি আপনারা এখানে কম সংখ্যক দেওয়া হয়েছে?
অত্যন্ত কম। আপনারা তো সরজমিনে তদন্ত করলেন, দেখলেন যে আমাদের এরিয়া বিশাল এরিয়া, এখানে আমাদের প্রত্যেকদিন একজন করে ফোর্স দেয়। এই ফোর্সে একজন ফোর্সের মাধ্যমে আমরা কিভাবে এই শান্তি শৃঙ্খলা রক্ষা করতে পারবো বলেন?